আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। যারা সৌদি আরবের ভিতর থেকে হজ করতে চাচ্ছেন, ডোমেস্টিক হাজি যারা আছেন, তাদের জন্য 8 ফেব্রুয়ারি থেকে সৌদি হজ মন্ত্রণালয় নিবন্ধন প্রক্রিয়া শুরু করলেও আজকেই দুপুরে হজ মন্ত্রণালয় প্যাকেজ ঘোষণা করেছে যারা সৌদির ভিতর থেকে হজ করবেন তাদের জন্য। এবার কিন্তু সর্বনিম্ন প্যাকেজ গত বছরের তুলনায় অনেক বেশি। এবারও 4টি প্যাকেজ ঘোষণা করেছে। প্রথম প্যাকেজটি হলো 8,092 রিয়াল সর্বনিম্ন। গত বছর এটা ছিল 4,000, 4,000, 4,000 সামথিং ব্যাট সহ, তবে এইবার 8,092 রিয়াল ব্যাট ছাড়া। দ্বিতীয় প্যাকেজটি হলো আপনার 10,366 রিয়াল। তৃতীয় প্যাকেজটি হলো 12,537 রিয়াল এবং চতুর্থ প্যাকেজটি হলো 13,150 রিয়াল। এই প্যাকেজগুলো ব্যাট ছাড়া, এর মধ্যে আপনাকে ব্যাট দিতে হবে অবশ্যই বাধ্যতামূলক। আর এবারও কিন্তু গত বছরের মতো কিস্তিতে আপনি চাইলে হজ নিবন্ধনের ফি পেমেন্ট করতে পারবেন। নিবন্ধন করার 72 ঘন্টার মধ্যে প্রথম প্যাকেজ আর প্রথম কিস্তি আপনাকে পেমেন্ট করতে হবে, দ্বিতীয় কিস্তি পেমেন্ট করতে হবে 20 রমজানে এবং তৃতীয় কিস্তি পেমেন্ট করতে হবে 20 শাওয়ালে। আর যদি কোনো ব্যক্তি কোনো কিস্তি পেমেন্ট করতে ব্যর্থ হয় তাহলে তার নিবন্ধন অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে এবং সে যে পেমেন্টটা করেছে সেটা তার অ্যাকাউন্টে রিটার্ন চলে আসবে। এবারও কিন্তু অগ্রাধিকার দেওয়া হচ্ছে পূর্বে যারা হজ করেনি তাদেরকে সর্বপ্রথম। এছাড়া সৌদিতে শুধুমাত্র তারাই হজ করতে পারবেন যারা সৌদি প্রবাসী এবং সৌদি নাগরিক। অন্যান্য যে বিষয়তে, যেমন আপনি ভিজিট বিষয়ে আসছেন কিংবা আপনি মাল্টিপল বিজনেস বিষয়ে আসছেন অথবা অন্য বিষয়ে আসছেন, আপনার জন্য হজ করার বা হজ নিবন্ধন করার কোনো সুযোগ নেই। নর্মালি ইকামার মেয়াদ না থাকলেও আপনি নিবন্ধন করতে পারবেন। যারা নিবন্ধন করতে চাচ্ছেন এখনই নিবন্ধন করুন যদি আপনার প্যাকেজ পছন্দ হয়। তবে খেয়াল রাখবেন এর মধ্যেও এলাকা ভিত্তিক, যেমন ধরুন আপনি মক্কা থেকে অনেক দূরে আছেন, সেক্ষেত্রে আপনার এলাকা ভিত্তিক প্যাকেজ মূল্য কিন্তু বাড়বে। এলাকা ভিত্তিক প্যাকেজ মূল্য এই জন্যই বাড়বে কারণ আপনার ট্রান্সপোর্ট খরচটা এখানে যুক্ত হবে। যারা নিবন্ধন করতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন বিন মিশাল ট্রাভেলসে, আমরা আপনাকে নিবন্ধন করে দিব। হজের প্যাকেজ এবার সর্বনিম্ন 8,092 রিয়াল এবং সর্বোচ্চ 13,150 রিয়াল ব্যাট ছাড়া। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।